দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আতাউর ভাইকে আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় কিছু খামার উপযোগী গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এই গরুগুলিতে কি কি আছে, কিসের প্যাকেজ দিচ্ছেন আজকে, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, আমরা কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই কেমন আছেন?
আছে ভালো,
ভালো আছেন না? কেমন চলছে?
চলছে টুকটাক মোটামুটি।
গতকালের প্যাকেজ তো মনে হয় চলে গেছে না?
হ্যাঁ চলে গেছে, চলে গেছে।
আর গাভী আর হাড্ডি সার ছিল,
হাড্ডি সার, গাভি, ষাঁড়
ষাঁড় ছিল, সব চলে গেছে আজকে।
সব চলে গেছে।
তা আজকে কী কী দিচ্ছেন?
আজকে দিচ্ছি গাই বাছুর দিচ্ছি 7টা, আর 5টা দিচ্ছি হাড্ডি সার,
আচ্ছা, 5টা হাড্ডি সার আর 7টা হচ্ছে গাভী বাছুর, মানে 7 দুগুণে 14টা।
14টা।
তো চলেন আমাদেরকে দেখান, দর্শকদেরকে দেখান, কোনটা থেকে শুরু করবেন?
এইখান থেকে শুরু করে।
এখান থেকে শুরু। এটা কয় দাঁতের গাই?
এটা 6 দাঁতের গাই,
6 দাঁতের গাই।
গাই খুব ভালো আর আমার গরু।
তার তো পরে বেশি হবে না, আসে ফের দেখতে পাবে না যে 8 দাঁত, দাঁত প্রতিটা দাঁত দেখে নিয়ে যাবে।
হ্যাঁ না, সব কিছু দাঁত দেখে নিয়ে যাবে, প্রতিটারে দাঁত দেখে নিয়ে যাবে। হ্যাঁ আর সাইওয়াল বাচ্চা, এই দেখেন, হ্যাঁ সাইওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চা সাইওয়াল, ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটাকে একটু ঘুরে দেন
এই দেখেন, নাভিটা দেখেন, এই দেখেন
দর্শক দেখুন, সাইওয়াল বাচ্চা। আর গাইয়ের বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
দুধ কি পাওয়া যাবে আশা করা যায়?
এটা দুধ অলরেডি 2 কেজি থাকবে, গৃহস্থ বলে দিছে, কয়ে আমরা 2.5 কেজি দেখছি, 2 কেজি না হলে 1.5 কেজি মাইন না।
অনলি 2 কেজি,
এটা তোলা কি তোলা
1.5 কেজি মাইন নাই। আচ্ছা, এটা 1 নাম্বার।
1 নম্বর।
2 নাম্বার এটা
হ্যাঁ এটা কিন্তু রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত,
হ্যাঁ বাচ্চা কিন্তু ক্রস, 1 নম্বর ক্রস, ক্রস বাচ্চা, বকনা
ক্রস বাচ্চা, ষাঁড় না বকনা? বকনা, ক্রস বকনা। বকনা তো ক্রসের বকনা তো ভালো হয়,
ক্রস। হ্যাঁ এটা একদম ক্রস, লেজ সাথে মাথা চিতে হাত পা সব কিছু দেখবে।
সব কিছু সুন্দর।
6 দাঁত বয়স। এটা কিন্তু দুধ হবে, এটাও দুধ হবে এই 1 মাস, 1 মাস হয়ে যাবে না, যাবে না।
বাচ্চাটার বয়স কত হবে? 1 মাস যাবে না। আচ্ছা, এটা 2 নাম্বার। এটাও 6 দাঁতের গাই, এটারও দুধ 1-1.5 কেজি।
এটা 6 দাঁতের গাই। হ্যাঁ এটা 1.5 কেজি, 1.5 কেজি দুধ বেশি হবে, কিন্তু বাচ্চাটাকে দুধ খাওয়াইতে হবে, যত্ন হতে হবে।
আচ্ছা, ঠিক মতো খাওয়াইতে পারলে 2 কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ বাচ্চাটাই দিবে, এই বাচ্চাটার দাম দিবে ওনাকে 70 থেকে 80 হাজার টাকা 3 মাস পরে বাচ্চাটা বড় করতে পারে।
আচ্ছা, যদি বাচ্চাটা বড় করতে পারে। আচ্ছা, 2 নাম্বার।
2 নম্বর।
3 নাম্বারে আসেন।
এটা কিন্তু 4 দাঁত, রানিং 4 দাঁত।
এটা 4 দাঁতের গাই,
এটাও কিন্তু ক্রস বাচ্চা।
এটাও ক্রস বাচ্চা।
হ্যাঁ একদম ক্রস, এই বকনা, বকনা ক্রস বকনা।
বকনা না ষাঁড়? বকনা, ক্রস বকনা। আর 4 দাঁতের গাই। দর্শক দেখুন, 4 দাঁতের গাই আর বকনা। আচ্ছা, 5 নাম্বার,
এটা কিন্তু 6 দাঁত, রানিং 6 দাঁত।
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত। এটা হাড্ডিসার গাই আর কি,
এটা আপনার, হ্যাঁ এটা হাড্ডি হয়ে গেছে, ষাঁড় বাচ্চা, ওর যত্নভাবে এই অবস্থা হয়েছে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাইওয়ালের পার্সেন্টেজ আছে।
কিন্তু 6টা দেখেন, সাইওয়াল দেখেন না, দেখেন না, এই যে সাইওয়াল, 100% সাইওয়াল।
তাজা করে বিক্রি করলে বাচ্চাটা ফ্রি হয়ে যাবে নাকি?
বাচ্চাটা ফ্রি থাকবে, বাচ্চাটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। তাহলে এটা আমরা 4 নম্বর পেলাম।
4 নম্বর ওইটা বকনা বাচ্চা,
5 নম্বরে আসেন। বকনা বাচ্চা, সাইওয়ালের বকনা, ভালো পার্সেন্টেজের সাইওয়ালের বকনা, মানে 8 দাঁতের গাই নাই আর কি আজকে।
সাইওয়াল, সাইওয়ালের বাচ্চা। না আজকে 8 দাঁতে গায়ে, এটা 6 দাঁতে খিল ফুটছে, এটা 8 দাঁত হচ্ছে আর কি, একটাই, এছাড়া নেই।
আচ্ছা আচ্ছা, এটা গেল 6 নম্বর।
5 নম্বর
5 নম্বর। আচ্ছা, 6 আসি আমরা।
এটা একদম মার্বেলাস বাচ্চা।
মার্বেলাস বাচ্চা, বাচ্চার পার্সেন্টেজ তো ভালো দেখা যাচ্ছে।
ভালো, হ্যাঁ বাচ্চা পার্সেন্টেজ ভালো, সব কিছু ভালো। এটা কিন্তু রানিং 6 দাঁত,
এটা রানিং 6 দাঁত। বাচ্চাটা তো পাকড়া হয়েছে,
হ্যাঁ বাচ্চাটা পাকা, বাচ্চা ওই পাশে
পাকড়া বাচ্চা। ষাঁড় না বকনা ভাইটা?
না বকনা।
এটা বকনা। আর গাইটার বয়স বললেন 6 দাঁত,
6 দাঁত। আজকে সব কাঁচা বসে করবে।
কাঁচা বয়সের গরু।
হ্যাঁ আর এটা 7 নয়, এটা 2 দাঁত, রানিং 2 দাঁত।
এটা 7 নম্বর, রানিং 2 দাঁত,
এই ষাঁড় বাচ্চা দেখেন, নাভিটা ঝুলে দেখেন, এই নাভিটা দেখেন, নাভি ষাঁড় বাচ্চা, সাইওয়াল, একদম সাইওয়াল পিওর।
সুন্দর নাভি, ষাঁড় বাচ্চা। এটাও 6 দাঁত।
এটা 2 দাঁত, রানিং 2 দাঁত।
এটা 2 দাঁত, কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ 2 বছর কেবল প্রথম বাচ্চা এটা। এটা দুধ ছেঁকছে ওরা 2 কেজি 1.5 কেজি করে, তো আমি এটা ধরি না, কিন্তু প্রথম বিয়ার, দ্বিতীয় বিয়ানের দুধ হবে 2-2.5 কেজি এখন।
আচ্ছা আচ্ছা, 2-2.5 কেজি।
হ্যাঁ
আচ্ছা, তা বলেন এখন, এই যে আপনি 7টা গাভী 7টা বাছুর দিলেন,
কি যা বন্ধ করেন তো।
তাহলে আমরা পাইলাম এখানে 7টা গাভী 7টা বাছুর।
7টা বছর।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন?
এটা 63,500, 500 প্রতি পিস।
63,500 টাকা প্রতি পিস। দাম দরের সুযোগ,
না এখানে সুযোগ নাই, হালকা পাতলা কিছু থাকলে নাহলে নাই।
মানে জাস্ট সম্মানই করলে করবেন।
আমি সব কাঁচা বয়স, হ্যাঁ কাঁচা বয়সে গরু, সার আছে, বকনা যেগুলো আছে সব ক্রস, ফ্রিজিয়ান, হ্যাঁ সাইওয়াল সব কিছু দেওয়া আছে, এগুলো কোনো দেশি বাচ্চা নাই।
হুম হুম আচ্ছা, সাইওয়াল আর ক্রসে পাইলাম না, সাইওয়াল আর ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক আরেকবার আমি রাউন্ড গুনতে গণনাটা দিয়ে দিই। এই যে এটা 1 নাম্বার গাভী বাছুর, 2 নাম্বার গাভী বাছুর, 3 নাম্বার গাভী বাছুর, এটা 4 নাম্বার, এটা 5 সাইওয়াল বাচ্চা, 6 এটা পাকড়া এবং 7। দাম থাকলো 63,500 টাকা।
63,500, 500 টাকা।
তো চলে যাব আমরা হাড্ডিসারে, হাড্ডিসার গাইয়ে। তো চলুন দর্শক, আমরা হাড্ডিসার গাইগুলি দেখি।
পাঁচটা আছে, পাঁচটা আছে।
5টা হাড্ডিসার গাই একই সঙ্গে হাড্ডিসার গাই। এই যে দেখুন, 1 নাম্বার 6 দাঁত, এটা আনুমানিক ওজন
এটা 6 দাঁত, 6 দাঁত। আনুমানিক ওজন এখন 65 থেকে 70 কেজি করে পাবে, এভারেজ পাবে।
65 থেকে 70 এভারেজ পাবে না? 65 থেকে 70 এভারেজ পাবেন। এটা এক নাম্বার। এটা কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর, এটা জোয়ান।
এটা 2 নাম্বার, এটা জোয়ান, বেশ মোটা হাড়ের গাই গরু। দর্শক দেখুন, হাড়গুলো বেশ মোটা মোটা, দাড়িও লম্বা, চামচোচা পাতলা না?
চামচুদা তো, এই চামচুদা দেখো, এই চামচুদা দেখো, এই চামচুদা,
দেখান তো। হ্যাঁ, চামচোচা পাতলা। এটা 2 নাম্বার। এটা 3 নাম্বার।
এটা চামচুদা দেখো, এটা 6 দাঁতের উপর খিলপুরতে জোয়ান।
এটা কয় দাঁত? এটা 6 দাঁতের উপর খিল পড়তে জোয়ান হচ্ছে, মানে নতুন জোয়ান। আচ্ছা, এটা 3 নাম্বার।
এটা 6 দাঁত।
আমরা 4-এ আসি। এটা 4, রং সুন্দর রং। 4 নাম্বার হাড্ডি শেপটি দেখুন, তোলা টোলা বেশ ভালো আছে, দাড়ি লম্বা। 4 নাম্বার। এবং সর্বশেষ এটা 5 নাম্বার, বেশ সুন্দর রং এবং দাড়ি অনেক লম্বা। দর্শক দেখুন, এই যে দেখুন।
কি হল?
তাহলে আমরা এখানে পাইলাম 5টা।
5টা,
আরেকবার কাউন্টিং দেই, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3, এটা 2 এবং সর্বশেষ 1। তো এই ছিল আজকে একই সঙ্গে দুটি প্যাকেজ। প্রথম প্যাকেজে রয়েছে 7টি গাভীর বাছুর এবং দ্বিতীয় প্যাকেজে রয়েছে 5টি হাড্ডি সার মোটা তাজা গাই।
5টি।
তো আমরা দামটা শুনবো এটার। কত দাম রাখছেন ভাই এটার?
এটা 39,500, 500 বেশি।
39,500।
হ্যাঁ, আমি কমে দাম দেওয়ার সুযোগ না, কম পাইছি কমে দিচ্ছি, কম দিচ্ছি।
দাম দরের সুযোগ কম পাইছেন, কম দিচ্ছেন, এই রেটে কেউ দিতে পারবে না আর দিবেও না।
এই রেটে কেউ দিবে না, না দিব না।
তাহলে আমরা পাইলাম 5টা হাড্ডি সার মোটা তাজা গাই আর 7টা হচ্ছে গাভী বাছুর। তো দাম থাকলো 39,500, 63,500।
500 আর 63,500।
আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
01716635424। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক, বিদায় নিব। আসসালামু আলাইকুম।